আমরা চাচ্ছি একটা সমমানের যেন সম্পর্ক হয়, একতরফা যেন না হয়, যেটা হয়ে গিয়েছিল। এখন সেটা করা সম্ভব যখন আমি রাজনৈতিকভাবে আমার এমন একটা কাঠামো তৈরি করতে পারবো যেখানে আমার কোনো দেশের উপরে নির্ভর করতে হবে না। কারণ ওটা যদি করতে হয়, এখন যদি আমার এই রাজনৈতিক কারণে যদি আবার আমেরিকার উপর নির্ভর করতে হয়, তখন তো আবার চীন নিয়ে আবার ঝামেলা হবে, ভারত নিয়ে আবার ঝামেলা হবে। তো আমাদের দিক থেকে শিক্ষণীয় হলো যে না, আমি কারো দিকে বড় আকারে ঝুঁকে যাওয়ার কোনো বিষয় না, আমি আমার মতনই তৈরি করব। আর এটা কিছুটা আমার মনে হয় আরও করার একটা তাগিদ এসেছে, বিশেষ করে এই রিপাবলিকান পার্টি জেতার কারণে। কারণ রিপাবলিকান পার্টির সাথে বর্তমান রেজিম তো স্বাভাবিকভাবে নতুনভাবে সম্পর্ক করতে হবে, কারণ তারা বড় আকারেই কিন্তু ডেমোক্রেটিক পার্টির সাথে তাদের সম্পর্ক ছিল, ফটো টটো তুলেছি ইত্যাদি। এখন ডোনাল্ড ট্রাম্প এটাকে কীভাবে দেখবে এটা তো আমরা জানা নেই। আমরা ধরে নিচ্ছি যে সে চেষ্টা করবে ভারতের সাথে একটা ভালো বড় সম্পর্ক করবে, সেটা বাংলাদেশের কারণে না, সেটা চীনের কারণে হোক, রাশিয়ার কারণে হোক। তো সে জায়গায় আমাদেরও সফিস্টিকেশন, আমাদের যারা দায়িত্ব নেবেন ভবিষ্যতে, বড় আকারে যারা দায়িত্ব নেবেন, তাদেরও কিন্তু এখন থেকে হোমওয়ার্ক করা দরকার যে আমি কি করলে আমার জনগণের যে কাঠামোটা সেটা আমি বড় করতে পারবো। তো এই জায়গায় যাওয়ার জন্য যেই পেশাদারিত্ব দরকার, সেটা যদি শিখতে হয় তাহলে আমি মনে করি সিঙ্গাপুর যদি আমি শিখি, মানে বা আমি যদি সাউথ কোরিয়া দেখি, এগুলোও তো কম বড় উন্নয়ন হয়নি, এমনকি থাইল্যান্ডও যদি আমি দেখি, তো সেখানেও শিক্ষার আছে। তো সেই পেশাদারিত্ব আমি বা সেই এফিসিয়েন্সি আমি তৈরি করতে পারছি কিনা সেটার উপর নজর দেওয়া দরকার। ইন্টারিম সরকারে যারা আছেন তাদের সাথে ডেমোক্রেটিক পার্টির যে সম্পর্ক সেটা খোলামেলাভাবেই সবার জানা ছিল। সেটা এখন পর্যন্ত আমরা রিপাবলিকান পার্টির সাথে ওই ধরনের আছে কি নেই সেটা এখনও আমরা কি বলা হয় প্রকাশ হয়নি, হয়তো আছে, সেটা দেখা দরকার। আর যদি না থাকে তাহলে আমরা তো জানি যে জানুয়ারি মাসে ক্ষমতায় আসছেন এবং মনে রাখতে হবে যে একটা বড় ম্যান্ডেট নিয়ে কিন্তু রিপাবলিকানরা এবার ক্ষমতায় আসছে, যেটা 128 বছরে হয়নি। তো সেই হিসাবে যদি না হয়ে থাকে তাহলে প্রক্রিয়া শুরু করা দরকার, যেন এখন আসার পরে তো দেরি হয়ে যাবে, তাই না? আসার আগেই এখনও সময় আছে, নির্বাচনের আগে করলে আরও ভালো হতো। নির্বাচনের আগে কতটা করা হয়েছে সেটা আমি যেহেতু সরকারের আমি বলতে পারবো না, কিন্তু আমি মনে করি যে যে কোনো দেশের যেই কাঠামোর মধ্যে আমরা বিশ্বে আছি সেখানে ধরেই নেওয়া দরকার যে অন্য দল ক্ষমতায় আসলে কি হবে এবং ওইভাবেই হোমওয়ার্ক করা থাকা প্রয়োজন। এবং সেই হিসাবে নির্বাচন আগে করলে যেটা হয়, তাহলে বর্তমান রিপাবলিকান সরকার বলতে পারবে না যে জেতার পরে তোমরা আমার কাছে এসো, জেতার আগে তো আসোনি। তো সেই জায়গায় আমার মনে হয় যদি নাও থাকে বড় আকারে, সেটা এখনও সময় আছে, মাসখানেক তো এখনও রয়ে গেছে, এবং যত তাড়াতাড়ি মানে কাঠামো তৈরি করা যায় আমি মনে করি ততই ভালো।